এই যুবক, এটা কোরআন কারীমের তরজমা নাও, তোমার যেখান থেকে মন চায় ইসলাম ফাউন্ডেশনে যাও, আমাকে আঘাত করবার আগে একটা কোরআন হাতে দাও, এই আয়াতটা বের করো, দেখো কি লেখা আছে, আয়াতের অনুবাদ। আয়াতের অনুবাদ জানার জন্য তোমাকে মুফাসসির হওয়া লাগবে না, ফকিহ হওয়া লাগবে না, মুফতি হওয়া লাগবে না, বাংলা পড়তে পারলে অনুবাদটা বুঝতে পারবে পরিষ্কার। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আল্লাহর বিধান অনুযায়ী আল্লাহ যা অবতীর্ণ করেছে এ আইন বিধান অনুযায়ী কেউ যদি ফায়সালা না করে সে কাফের। যদি বিশ্বাস করে কাফের তো হবে না, বিশ্বাস করে আল্লাহর বিধান অনুযায়ী ফায়সালা না করলে সে জালেম, সে ফাসিক। কোরআন তো মানো, আগে কোরআন তো খুলে দেখো আমি সত্য বলেছি না মিথ্যা বলেছি। ওলামা একরাম এখানে আছে, কি অন্যায় করেছি বলো? কারো মাথায় আঘাত করি নাই, কারো জায়গা দখল করি নাই, কারো ক্ষমতা নিয়েও টানা হেঁচড়া করি নাই, এরপরেও কেন আলেমদের উপরে টর্চার করো? আমরা তো কোরআনের কথা বলছি, তুমি মুসলিম, তুমি তো মানো যে কোরআনে বিধান আছে আল্লাহর। বলবে হুজুর আমরা কি বিচার করি নাকি? আমরা আল্লাহর আইন অনুযায়ী কেমনে ফায়সালা করব? আমরা তো বিচার করি না। ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আপনার রবের কসম নবী, আপনার রবের কসম, কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না আপনাকে বিচারক মানে। রসুলকে, রসুলুল্লাহকে বিচারক না মানলে কেউ মুমিন হতে পারবে না। এজন্যই ওমর মুনাফিকের গর্দান উড়াইয়া দিয়েছিলেন, সে রসুলুল্লাহর বিচার মানে নাই। দুরাকাত তাহাজ্জুদ পড়ে মান্না সালোয়ার আশা করি, চোখ দিয়ে রক্ত আসা দরকার। যে বিচার ব্যবস্থা আল্লাহ আমাদের জন্য ফরজ করেছেন, যেন আমরা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী বিচার করি। ইসলামের যে একটা ন্যায় ইনসাফের বিচার ব্যবস্থা আছে, এই জাতি আমি চ্যালেঞ্জ করি, যদি কোনো শিক্ষিত বাংলাদেশে থেকে থাকো, চ্যালেঞ্জ করে আসো, একদিকে প্রচলিত বিচার ব্যবস্থা রাখো, আরেকদিকে ইসলামী বিচার ব্যবস্থা রাখো। প্রচলিত বিচার ব্যবস্থায় অপরাধীকে চোর থাকলে ডাকাত বানায়, ইসলামী বিচার ব্যবস্থা অপরাধ দমন করে। রাখো না, দুটা পাশাপাশি রাখো। তোমরা তো পড়োই না রে ভাই ইসলাম নিয়া, তোমরা কি করে ইসলাম মানবে? ইসলামের গুরুত্ব তো জানোই না।